আসমান জমিন ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। আসমান জমিন ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল ধরার বুকে, নিয়ে গেল নবীর ওই বোরাক করে। হুর ফেরেশতারা এসে দলে দলে সালাম জানাই তারা মোর নবীকে। হুর ফেরেশতারা এসে দলে দলে সালাম জানাই তারা মোর নবীকে। গেলেন যখন নবী ওই আরশ পাকে, পায়ের জুতাখানি নবী নিল তুলে। আল্লাহ বলে হাবিব, আল্লাহ বলে হাবিব জুতার পরশে, আল্লাহ বলে হাবিব জুতার পরশে আমার আরশে আজি মাঝ ধন্য হবে। আসমান জমিন ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল ধরার বুকে, নিয়ে গেল নবীর ওই বোরাক করে। খোদা বলে হাবিব এসো আমার কাছে, দিদার করিব আমি তোমার সাথে। খোদা বলে হাবিব এসো আমার কাছে, দিদার করিব আমি তোমার সাথে। আলাপ করিব তোমার উম্মতে তরে, কি করে তারা ওই নাজাত পাবে। দয়া নবী বলে, দয়া নবী বলে কিয়ামতে দিনে, দয়া নবী বলে কিয়ামতে দিনে আমার উম্মতের উপায় কি হবে। আসমান জমিন ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল ধরার বুকে, নিয়ে গেল নবীর ওই বোরাক করে। আমার উম্মত কিভাবে দিদার পাবে? খোদা বলে নামাজের ভিতর দিদার হবে। আমার উম্মত কিভাবে দিদার পাবে? খোদা বলে নামাজের ভিতর দিদার হবে। আমার উম্মতের আয়ু কম হবে, সব নবীদের উম্মতের আয়ু বেশি হবে। আল্লাহ বলে বন্ধু, আল্লাহ বলে বন্ধু চিন্তা কিসের, আল্লাহ বলে বন্ধু চিন্তা কিসের, তোমার উম্মত শেষ হবে কদর পাবে।
আসমান জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল ধরার বুকে, নিয়ে গেল নবীর ওই বোরাক করে। জিবরিল আমিন আসিল ধরার বুকে, নিয়ে গেল নবী ওই বোরাক করে।